আমার ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি ছোট্ট তথ্য আমি আপনাদেরকে দিতে চাই। সেই তথ্য হলো যে ভারতের জন্য আপনার কলিজা, যে ভারতকে আপনি আপনার কলিজা মনে করেন, আপনার আমার এই পার্শ্ববর্তী শত্রু দেশ ভারত গতকালকে মেশিন দিয়ে আল্লাহর ঘর মসজিদ ভারতের ভিতরে দিবালোকে প্রকাশ্যে মসজিদকে ভেঙ্গে গুড়ি দিয়েছে। ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। ওই অঞ্চলে আমি যখন দেখেছি রাতের বেলা রাত 3টার পরে গতকালকে রাত, আমি চোখের পানি আটকাতে পারি নাই। আমি দেখতেছি ভিডিওতে মসজিদকে যখন ভেঙে দেওয়া হচ্ছে, স্কুল ড্রেস পরা মুসলমানের সন্তান, ছাত্র ছাত্রী, ভাই বোন, বৃদ্ধ বৃদ্ধা নারী, বৃদ্ধ পুরুষ, হাজার হাজার মুসলমানেরা হাউমাউ করে চিৎকার করে কাঁদতেছে। আল্লাহর ঘরটা মসজিদটাকে ভেঙ্গে তছনছ করে দিল এই ভারত এর সন্ত্রাসী ডাকাত নরেন্দ্র মোদী। এ কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে না। আসতে বলবেন না, চিল্লায় কথা বলেন, কথা ঠিক কিনা? এই নরেন্দ্র মোদীকে যারা ভালোবাসেন শুনে রাখেন, আপনি মুসলমান হলে এরকম একজন নিকৃষ্ট মানুষ কোনোদিন মুসলমানের আস্থা হতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতা, মুসলিম মিল্লাত, আমরা স্পষ্ট করে বলতে চাই, ভারতের মুসলমানদের উপরে তারা যেভাবে নির্যাতন করতেছে, বাংলাদেশ থেকে যদি কোনোদিন তাদের বিরুদ্ধে কোন সংগ্রামের ডাক আসে, আমরা ময়দানে জিহাদের জন্য প্রয়োজনে কাফনের কাপড় পরে ময়দানে ঝাঁপিয়ে পড়ব, তবুও আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। মনে রাখবেন মুসলমান, পৃথিবীতে গাদ্দারি করে আবু জাহেল টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, তাদের উত্তরসূরি ওই উমাইয়ার বান্ধবী তারাও যখন টিকতে পারে নাই, আল্লাহর গজব ছাত্র জনতার আন্দোলনের নামে, আমি বলবো তৈরান আবাবিল, আল্লাহর সাহায্যে আল্লাহ যখন তাদেরকে কিক মেরে তাড়িয়ে দিয়েছে, আপনার আমার কলিজার টুকরা মরহুম কোরআনের নন্দিত মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর তিনি বলেছেন, ভারতের এমন একটা অবস্থা হবে, আজ হোক কাল হোক ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। কথা বলেন, কথা ঠিক কিনা? তিনি যে কথাগুলো বলেছেন আমরাও দেখতে পাচ্ছি।
উমাইয়ার বান্ধবী যখন আল্লাহ যখন তার কৌশলে ভাগাইছেন, এই নরেন্দ্র মোদী যে কোথায় গিয়ে পড়বে, কোথায় তার জায়গা হবে, এটি একমাত্র আল্লাহই ভালো জানে। আসতে বলবেন কেন, জোরে বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমাদের মুসলমানদের এখন ঐক্য হওয়া দরকার। একটা লোক উঠবেন না, আমরা আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে একেবারে সংক্ষিপ্ত পরিসরে যে মেসেজটা দিলাম, আজকে শুধু আপনাদের কাছে আমার একটা দোহাই। আমরা হুজুর 5ই আগস্ট এর বিজয়ের মাধ্যমে আল্লাহ যে সুযোগ আমাদেরকে দিয়েছে, উঁচা টুপি, খাটো টুপি, ফাড়া পাঞ্জাবি, জুব্বা, দাড়ি, উপরে নিয়ত না নিচে নিয়ত, মিলাদ পড়ব কিনা, দোয়া করব কিনা, এই সব ছোটখাটো বিষয় নিয়ে আর দ্বন্দ্ব না করে সমস্ত মুসলমানদের সব ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের এখন সময় এসেছে আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর আদর্শের জন্য, আল্লাহর এই কোরআনের জন্য ভেদাভেদ ভুলে গিয়ে গোটা বাংলাদেশের সমস্ত প্ল্যাটফর্মের আলেমদেরকে এই সময়ে ঐক্যবদ্ধ যদি আমরা করতে না পারি, আমরা যদি এক হতে না পারি, বিশ্বাস করুন যে সুযোগ এসেছে, আগামী 50 বছরেও আর এরকম সুযোগ আসবে না। আরো জোরে গাইবান্ধার মুসলমান কথা বলেন, কথা ঠিক কিনা? এই জন্য অনুরোধ করছি, এগুলো ছোটখাটো বিষয় নিয়ে আর ভেদাভেদ না করে আসুন, আমরা এক হয়ে যাই।